রাজবাড়ীর কালুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলামবিহীন পুরানো রড ও অ্যালুমিনিয়াম বিক্রির অভিযোগ উঠেছে স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার ইসরাত জাহান উম্মনের বিরুদ্ধে। তবে হাসপাতাল থেকে কোনো রড ও অ্যালুমিনিয়াম বিক্রি করা হয়নি দাবি করলেও এই নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি তিনি। তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার আশ্বাস সিভিল সার্জনের।
মোবাইলে ধারণ করা ফুটেজে দেখা যায়, স্বাস্থ্য কমপ্লেক্স থেকে হাতে করে পুরান রড বের করা হচ্ছে, পরে সেগুলো ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে। ঘটনাটি রাজবাড়ীর কালুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের। অভিযোগ উঠেছে, সরকারি মালামাল নিলাম প্রক্রিয়ায় বিক্রির নিয়ম থাকলেও তা অমান্য করে হাসপাতালটির পুরান মসজিদের 572 কেজি পুরনো রড ও 15 কেজি জানালার অ্যালুমিনিয়াম বিক্রি করেছেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার ইশরাত জাহান উম্মন। আর এ কাজে তাকে সহযোগিতা করেন হাসপাতালের ফার্মাসিস্ট শেখ আক্তারুজ্জামান। গত 26 এপ্রিল ডাক্তার ইশরাত জাহান উম্মনের কাছ থেকে 54 টাকা কেজি দরে রড ও 190 টাকা কেজি দরে অ্যালুমিনিয়াম কিনে নেন স্থানীয় ভাঙ্গারি ব্যবসায়ী রমজান আলী। তিনি তা বিক্রি করেন কালুখালী রেল স্টেশন এলাকার আরেক ভাঙ্গারি ব্যবসায়ী লিটন মোল্লার কাছে। বর্তমানে তার দোকানেই আছে রডগুলো।
ম্যাডামের কাছে নিয়ে যা বললো, কত করে কেজি দিবি? আমি বললাম যে 52 টাকা। তা 52 টাকা না, লাস্ট পর্যন্ত আমি বললাম যে 54 টাকা দেবো না। তাহলে
অ্যালুমিনিয়াম কিনছি হলো 15 কেজি রমজান কাকার কাছ থেকে, সে বলল হাসপাতালে রড টানছি।
তবে হাসপাতাল থেকে কোনো রড ও অ্যালুমিনিয়াম বিক্রি করা হয়নি দাবি করলেও এ নিয়ে ক্যামেরার সামনে কোনো কথা বলতে রাজি হননি অভিযুক্ত স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার ইশরাত জাহান উম্মন। তবে বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে জানালেন সিভিল সার্জন।
রডটা আসছে কোথায়? রড তো সরকার সাপ্লাই দেয় না, রড তো আসলে কি হন হাসপাতালও না। কোন ঠিকাদার 18 সালে কত সালে ঠিকাদার কাজ করছিল, আমি ঠিকাদারকে খুঁজে পাচ্ছি না। রডটা কোথেকে আসে সেটা আসলে আমার জানা।
ডাক্তার ইশরাত জাহান উম্মন 2023 সালের 14 সেপ্টেম্বর কালুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যোগ দেন। আশিকুর রহমান, সময় সংবাদ, রাজবাড়ী।